আসসালামু আলাইকুম। আমি আজকে চলে যাব আমার এই ছোট্ট বেলকনিটাকে নিজের মনের মতো করে সাজাতে। আমার অনেক দিনের শখ ছিল আমার ছোট্ট বেলকনিটা আমি অনেক সুন্দর করে সাজাবো, তো আজকে চলে এলাম। এইখানে একটা ইনডোর প্ল্যান্ট দেখছিলাম, ইনডোর প্ল্যান্ট আমি নিয়েছি। দেখুন এখানে সবগুলো ইনডোর প্ল্যান্ট। এখন আমি পুরো নার্সারিটা ঘুরে ঘুরে দেখব কি কি গাছ আমার ভালো লাগে, কি কি গাছ আমি নিব, আর বাগানের জন্য কোন কোন গাছ ভালো হবে। দেখুন কত গাছ, এত ছোট গাছে একটা আম ধরেছে। আমি একটা জবা গাছ নিতে দেখতেছিলাম, জবা গাছটা আমি নিয়েছি। নার্সারির ভাইয়া আমাকে পুরো নার্সারিটা দেখাচ্ছে আমার বেলকনির জন্য কি কি গাছ ভালো হবে। আসলে আমার বেলকনিটা ছোট, আমার বেলকনিতে রোদ আসে না, তার জন্য আমার অনেক ভেবে চিন্তে গাছ নিতে হচ্ছিল।
গাছ নেওয়া শেষ, এখন বাসায় চলে যাব।
আমি সবগুলো গাছ এখন এক এক করে বের করব। মানি প্ল্যান্ট বের করেছি, টাইম ফুল গাছ এনেছি তিনটা, সাদা, গোলাপি। আমি সবগুলো গাছ বের করে কাটবো, কেটে কেটে যে ডালটা রাখার দরকার ওই ডালটা রাখবো। দেখুন এই গাছে পাতায় কত পোকা, আমি ডালে ডালগুলো কেটে দিব আর পোকা যেগুলো ওগুলো কেটে দিব। এখন কেটে কেটে যেগুলো ভালো ডাল ওগুলো রাখবো, আর যেগুলো ভালো না রাখলে গাছের ক্ষতি হবে ওই সব ডাল আমি এখন কেটে দিব। সব এক এক করে সবগুলো গাছ আমি এখন কেটে দিব।
আরও কিছু গাছ আনার ইচ্ছা আছে আমার, যদি সম্ভব হয় সামনে আরও আনবো। এখন অনেক ডেকোরেশন বাকি বেলকনির, কাঠ আনতে হবে, কাঠের উপরে সব গাছগুলো রাখতে হবে। মাটিও এনেছি, মাটির সাথে সব কিছু সার এনেছি। এখন ওগুলো মেলানোর পালা, মিলাবো সব কিছু মিক্স করে তারপরে টবে দিব গাছগুলো। গাছগুলো কেটে যে ডালটা আমার প্রয়োজন নেই সেটা আমি রাখবো না, সেটা আমি কেটে দিব। আর এই কাটারটা শুধু বারবার আটকে যাচ্ছিল, এর আগে কোনোদিন ব্যবহার করিনি তো।
গাছগুলোকে কেটে আমি টবে ট্রান্সফার করব, করে আমার বেলকনিটা আমি সুন্দর করে সাজাবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন নেক্সট পার্ট দেখার জন্য। আমার বেলকনিটা আমি কিভাবে সাজালাম, কি কি ফুল গাছ দিয়ে সাজালাম দেখার জন্য।
Thank you সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।